বন্ধুরা, মানুষ যে সবসময় টাকার পেছনে ছোটে না, লক্ষ্মীর ভাণ্ডারের পেছনে ছোটে না, আবার প্রমাণিত হলো। মানুষ যে বিকল্প চিন্তাধারা রাখছে সেটা প্রমাণ হয় যখন দেখি মানুষ বিজেপি ছেড়ে, তৃণমূল ছেড়ে বাম কংগ্রেসে যোগদান করছে। বন্ধুরা, যেই দলটা শূন্য হয়ে যায় সেই দলে যখন মানুষ শয়ে শয়ে হাজারে হাজারে যোগদান করে, তখন বুঝতে হয় মানুষ বিকল্প চাইছে, মানুষ বিকল্প রাজনৈতিক দল চাইছে, বিকল্প শক্তি চাইছে। মানুষ কিন্তু বিজেপি টিএমসির হাত থেকে পরিত্রাণ পেতে চাইছে। তা না হলে বলুন না কেন মানুষ হাজারে হাজারে টিএমসি ছেড়ে, বিজেপি ছেড়ে বাম কংগ্রেসে যোগদান করছে? বন্ধুরা, যেই ঘটনাটা বলছি এই রিসেন্ট ঘটেছে, দু একদিনের ঘটনা, হয়তো গতকাল পরশু ঘটেছে। বন্ধুরা, হয়তো এই ধরনের প্রতিবেদন অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেন না, তবে যখন আমাদের কাছে খবর রয়েছে বা আমাদের কাছে খবর আসছে, তখন একবার ভাবতে হয়, সত্যিই তো এই শূন্য দলটার প্রতি মানুষের আকর্ষণ কেন? যখন বিজেপি টিএমসি এত প্রলোভন দেখাচ্ছে, টিএমসি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বিজেপি বলছে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, তবুও মানুষ কেন এই বিজেপি টিএমসির হাত থেকে পরিত্রাণ পেতে চাইছে? মানুষ কি তাহলে বিকল্প শক্তি খুঁজছে? মানুষ কি তাহলে বিকল্প চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে? নাকি মানুষ বুঝে ফেলেছে তৃণমূল এবং বিজেপির বাইনারি, তৃণমূল এবং বিজেপির মধ্যে বোঝাপড়া? দেখুন, এই দুটো দলই কিন্তু দুর্নীতিতে যুক্ত রয়েছে। অ্যাকচুয়ালি সামনে আসছে না বিজেপিরটা because of media. আপনারা জানেন কেন্দ্রে বিজেপি রয়েছে, বিজেপির হাতে ক্ষমতা রয়েছে, প্রশাসনের ক্ষমতা রয়েছে, ইডি সিবিআইয়ের ক্ষমতা রয়েছে, মিডিয়ার ক্ষমতা রয়েছে। আর এই বামটার পেছনে, মানে শূন্য বামটা, পিছিয়ে পড়া বামের পেছনে, মুচড়ে পড়া বামের পেছনে মিডিয়া ঘুরছে না, মিডিয়া এদেরকে দেখাচ্ছেও না, মানুষের কাছে তুলেই ধরছে না। যারা মানুষের কথা বলে তাদের কথা মানুষের সামনে রাখে না ওই মিডিয়াগুলো। যাই হোক, আপনাদেরকে বলি, আপনারা হয়তো শুনেছেন জঙ্গিপুরে তৃণমূল বিজেপি ছেড়ে শয়ে শয়ে মানুষ বাম কংগ্রেসে যোগদান করেছে। বন্ধুরা, এটা শুধু জঙ্গিপুরের ঘটনা নয়, রায়গঞ্জেও একই ঘটনা ঘটেছে। হাজারে হাজারে মানুষ আজকের টিএমসি ছাড়ছে, বিজেপি ছাড়ছে। দেখুন, পোস্টার কিছু রয়েছে আমার কাছে, হয়তো এই বামেদের খবর কেউ আনে না, তাই হয়তো আপনারা জানতে পারেন না। যখন আমার সামনে এলো এই ঘটনাগুলো, আমাদেরই একজন সাবস্ক্রাইবার আমাকে তথ্য সমেত দিল এবং আমিও সার্চ করলাম, দেখলাম হ্যাঁ সত্যি ঘটনা। বন্ধুরা, আপনারা শুনেছেন কিনা জানি না, নিরাপদ সর্দারের হাত ধরে তৃণমূল ছেড়ে বামে যোগদান করছে, এই খেটে খাওয়া গরিব দলে যোগদান করছে। তারা বলছে ওই দুর্নীতি টিএমসিতে আর তারা থাকতে চায় না। বসিরহাটের প্রার্থী, সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের হাত ধরে সিপিআইএমে যোগদান করছে। বন্ধুরা, এমন কত খবর রয়েছে যে প্রতিদিন প্রতিনিয়ত কোথাও না কোথাও থেকে কোনো না কোনো কেন্দ্র থেকে সিপিআইএমে যোগদান করছে, কেউ কংগ্রেসে যোগদান করছে। এই যে আপনারা শুনেছেন কিনা জানি না, মুর্শিদাবাদে কম করে হলেও পাঁচ হাজার টিএমসি কর্মী সিপিআইএমে যোগদান করেছে। এই সব খবর আপনাদের সামনে আসে না, তাই হয়তো আপনারা জানতে পারেন না, বাট বাস্তব সত্যিটা আপনাদেরকে মানতে হবে। আর আমার চ্যানেলের মাধ্যমে যেই প্রতিবেদন আপনাদের সামনে রাখছি, একটুও মন গড়া প্রতিবেদন নয়। হতে পারে ওই মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন না, তবে বারবার বলি, সুখেন ঘোষ Ajker Rajnity চ্যানেলে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, এমন প্রতিবেদন পেতে থাকবেন আপনারা। বন্ধুরা, এই যে টিএমসি ছাড়ছে, বিজেপি ছাড়ছে, এর পেছনে কারণ কি? কারণ কি শুধু ওই টিএমসি বিজেপির বোঝাপড়া বাইনারি মানুষ কি ধরে ফেলেছে, নাকি মানুষ বিকল্প শক্তি চাইছে, নাকি আর একটা প্রধান কারণ বামেদের নতুন মুখ? আপনারা দেখেছেন এই মীনাক্ষী মুখার্জির হাত ধরে শয়ে শয়ে মানুষ সিপিআইএমে যোগদান করেছে। আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা যেভাবে সাড়া ফেলেছে, ওই যে জনগর্জন তৃণমূলের প্রভাব ফেলতে পারেনি, ম্যাজিক দেখাতে পারেনি। ওই যে ব্রিগেডের ময়দানে গীতা পাঠ মানুষের মনে দাগ কাটতে পারেনি, কোনো ম্যাজিক হয়নি, মানুষের কাছে কোনো এফেক্ট পড়েনি। মানুষ কিন্তু এই খেটে খাওয়া মেহনতি গরিব দলের দিকে ঝুঁকছে। তার একটাই কারণ, তরুণ যুবকদের ওপরে ভরসা রাখছে, মীনাক্ষী মুখার্জির মতো লিডারদের ওপরে ভরসা রাখছে। আপনারা দেখেছেন এবারে লোকসভা নির্বাচনে বামেরা ম্যাজিক দেখিয়েছে বলতে গেলে, মানে চমক দিয়েছে বলতে গেলে। এক ঝাঁক শিক্ষিত তরুণদের প্রার্থী বানিয়েছে, দীপ্সিতা ধরকে দাঁড় করিয়েছে, যার ফলে কিছু মিডিয়াও দেখাতে বাধ্য হচ্ছে। শ্রীরামপুরের মতো কেন্দ্রে যেখানে কল্যাণ ব্যানার্জি রয়েছে, তিনবারের সাংসদ, সেখানে দীপ্সিতা ধর দাগ কেটে দিয়েছে অলরেডি, মানুষের মনে একটা প্রভাব ফেলে দিয়েছে। সায়ন ব্যানার্জি আপনারা দেখেছেন তমলুকের মতো একটা শক্ত ঘাঁটি, যেখানে অনেকেই মনে করছে প্রাক্তন বিচারপতি, ভুলবেন না, ওনার সম্বন্ধে কিছু বলার নেই আর, উনি জিতবেন নাকি, আর ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সায়ন ব্যানার্জি। আর কিভাবে মানুষ এগিয়ে আসছে, বামে দান করছে এবং বলছে আপনারা তো চুরির টাকা নেন না, ইলেকট্রাল বন্ডের টাকা নেন না, গরিবের পেটে লাথি মারেন না, তাই আমাদের এই সামান্য কিছু দান গ্রহণ করুন এবং এই নিয়ে আপনারা প্রচার চালান।
আপনারা জানেন বামেরা দুই আইনজীবী দাঁড় করিয়েছে, একজন সায়ন ব্যানার্জি, অন্যজন হাওড়া থেকে দাঁড়িয়েছেন সব্যসাচী চ্যাটার্জি। মাঠে পড়ে রয়েছে, এই গরমে কাঠপোড়া রোদের মধ্যে প্রচার সারছে। আর মীনাক্ষী তো চষে বেড়াচ্ছে, পুরো বাংলাতে চষে বেড়াচ্ছে। দেবরাজ বর্মন আপনারা নিশ্চয়ই শুনেছেন, একজন তরুণ প্রার্থীকে দাঁড় করিয়েছে জলপাইগুড়ি থেকে। ওনার নম্র ভদ্র ব্যবহার, মার্জিত শিক্ষিত একজন যুবক। এমন যুবককে যদি পার্লামেন্টে না পাওয়া যায় তাহলে আমার মনে হয় জলপাইগুড়ি অনেক কিছু মিস করবে। যাই হোক, মানুষ বুঝবে সেটা, মানুষই তো ভোট দেয়। মানুষের যদি চোখ খোলে তাহলে হয়তো একটা সাড়া মিলবে, না হলে সময় লাগবে। তবে মানুষ যে পছন্দ করছে এই যুবদের, সেখানে আমার মনে হয় আমি না বললেও আপনারা বুঝতে পারেন। সৃজন ভট্টাচার্যের কথা বলুন না, কেন বামে যোগদান করবে না? এই সৃজন ভট্টাচার্য মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে। একবার বিচার করুন তো, প্রতিকুর রহমান তরুণ প্রার্থী অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং উনি বলছেন যদি মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, যদি ছাপ্পা না চলে, বুথ লুট না হয়, হিংসা না হয়, তাহলে মানুষ দেখিয়ে দেয়। উনি বলছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এত জলের সমস্যা, পর্যাপ্ত ড্রেন নেই, আরও অনেক সমস্যা, মানুষ ভয়ে মুখ খোলে না ওখানে। ওই কেন্দ্রে যান, দেখবেন মানুষ ভয়ে মুখ খোলে না। সোনামণি মুর্মু ঝাড়গ্রাম থেকে দাঁড়িয়েছে, শিক্ষিত একজন আদিবাসী মেয়ে। অ্যাকচুয়ালি মানুষকে ভাবতে হবে। আর মানুষ যে বামে ফিরছে, আপনারা অনেক আগে থেকেই দেখেছেন যে বামের ভোট রামে গিয়েছিল, এবারে সময় হয়েছে ওই রামের ভোট বামে ফেরার, সেটাই হয়তো দেখবে। আর এখানেই হয়তো বিজেপি ভয় পাচ্ছে, যার ফলে এই বিভিন্ন সময় এই শূন্য বামকে নিয়ে পড়েছে, শূন্য বামকে আক্রমণ করছে। স্বয়ং নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে এসে বামেদের বিরুদ্ধে বলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী বামেদের বিরুদ্ধে বলছে, বামেদেরকে একটাও ভোট দেবেন না, বামেদেরকে ভোট দেওয়া মানে নাকি তৃণমূলকে সাহায্য করা। বাংলার মানুষ কি সত্যি বোঝে না, নাকি মুখ দিয়ে ভাত খায় না? যাই হোক, এটা বাংলার মানুষ ভালো মতোই জানে তারা কোথা দিয়ে ভাত খায়। তবে এই যে তরুণ ব্রিগেডের হাত ধরে বামেরা যে ঘুরে দাঁড়িয়েছে, বলার অপেক্ষা রাখে না। বামেরা যেসব ইস্যু নিয়ে ময়দানে নেমেছে, মাঠে নেমেছে, প্রচারে নেমেছে, আজকের কাজ নেই, শিল্প নেই, শিক্ষার অবস্থা ধুঁকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হু হু করে বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। টাকার ভ্যালু তলানিতে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের কৃষকদের দ্রব্য যেসব রয়েছে, যেসব কৃষকদের কৃষিকাজে ব্যবহার হয়, সব জিনিসের দাম বেড়েছে হু হু করে।
মানুষ সবই বোঝে, তাই হয়তো মানুষ বামে ফিরছে। যাই হোক, সময় বলবে সত্যিই কি সঠিক সময় এসেছে, বামেদের কি ভোট পার্সেন্টেজ বাড়বে, বামেরা কি আসন পাবে, সময় বলবে। তবে হ্যাঁ, একটা অংশের যে ধারণা যেটা দেখতে পাচ্ছি, এবারে কিন্তু বামেরা ঘুরে দাঁড়াবে। তার কারণটা আপনাদের একবার রিপিট করি। আপনারা যদি দেখেন, দু হাজার উনিশে বামেদের ভোট পার্সেন্টেজ ছিল ছয় পয়েন্ট সাত, দু হাজার একুশে বামেদের ভোট পার্সেন্টেজ হয়েছে পাঁচ পয়েন্ট ছয় সাত মতো, এবং দু হাজার তেইশে দেখেছেন সাড়ে বারো পার্সেন্টের কাছাকাছি। অন্যদিকে বিজেপির যেখানে আটত্রিশ পার্সেন্ট ছিল, সেখানে আঠাশ পার্সেন্ট তেইশ পার্সেন্টে নেমে এসেছে। অনুমান করা যাচ্ছে সহজে, এই কারণেই হয়তো বিজেপি ভয় পাচ্ছে। আর বিভিন্ন জায়গা থেকে যখন বামে কংগ্রেসে যোগদানের খবর আসছে, স্বাভাবিক কথা বিজেপির ভয় পাওয়ার একটা কারণ রয়েছে। ভালো থাকবেন।